আসসালামু আলাইকুম দর্শক ভাই বোন বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার এলাম হাকিম মোহাম্মদ শিহাবুদ্দিন ভাইয়ের কাছে, গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে আরজি অথবা ইস্তেখারা। আমরা গ্রামের ভাষায় বলি আরজি অথবা ইস্তেখারা, এই প্রসঙ্গে আলাপ করব। আসসালামু আলাইকুম শিহাব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালা আছেন?
জি, আলহামদুলিল্লাহ, ভালা।
তো আজকে আবার আপনার কাছে আইলাম গুরুত্বপূর্ণ একটা বিষয় জানার লাগি।
জি।
আমরা বিভিন্ন সময় দেখা যায়, মেসাব অকলর গেছে যাই, যাওয়ার পরে আমরারে আরজি দেইন, ইস্তেখারা দেইন। তো বিভিন্ন মেসাব অকলে বিভিন্ন ধরনর আরজি দেইন, কেউ বাঁশ দি দেইন, কেউ আতো পানি দিয়া দেইন, রক্ত অই যায়, বিভিন্ন ধরনর। তো এক একটা আরজির লগে এক একটা ফলাফল দেইন। আচ্ছা। তো এইখানে আমরা গুলাটে অই যাই গিয়া।
আচ্ছা।
তো কেউ কইলো চালান মারি দিছে, কেউ কইলো বান মারি দিছে, রুগী কিন্তু একজন।
একজন।
একজন রুগী।
বিভিন্ন জনের কাছে যাওয়া বাদে বিভিন্ন ধরনর রেজাল্ট দেইন।
রেজাল্ট দেইন।
কেউ কইন বান, জি, কেউ কইন জিন, ও ধরনর।
আরজির ক্ষেত্রেও সেম সেম ভাবে কেউ কাপো পানি থইয়া আরজি দে, কেউ ইয়ত কাপ বান্ধিয়া আরজি দে, কেউ আতো পানি দিয়া আরজি দে, বিভিন্ন ধরনর রেজাল্টও আয় ওলা। তো আপনি তো এই ব্যাপারে আমি জানি খুবই দক্ষ। অখন এই আরজির ব্যাপারটা অইলো কি, যদি যে ভিকটিম, যে রুগী, অথবা রুগীর আপনজন কেউ, এ যদি চায় নিজে নিজে আরজি দিত, তে আরজির কোনো ব্যবস্থা আছে নি? আমরারে একটু কইবা, দর্শকর উদ্দেশ্যে একটু কইবা, তো আমরা একটু ক্লিয়ার অই যিমু, ও ব্যাপারে একটু তা জানতাম।
তো সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমার ইজ্জাত ভাই আইছইন, রোগ এটারে আপনার উর্দু ভাষায় এটারে তাশখিস কয় আর কি। আর আমরা বাংলা ভাষায় এটারে কয় এটা রোগ নির্ণয়, মানে রোগ জানা আর কি। জি। এতে আপনার উপরে জিন হোক, ভূত হোক, চালান হোক, বান হোক, জাদু টুনা, যে কোনো কিছু হোক, ওটা নিজে জানতে চাইরা আপনি, ওটা না?
জি, জি, জি।
যে আমি চাইয়ার যে কোনো, আপনারা চাইরা যে কোনো মেসাবর কাছে যাইতা না, কোনো মোল্লার কাছে যাইতা না, কবিরাজের কাছে যাইতা না, আপনারা নিজে ওগুলা জানতা যে আমরার এই ধরনের সমস্যা আছে নি।
জি, জি, কারণ নিজে জানা লাগে।
অন্য বিভিন্ন মেসাব অকলর কাছে যারা তাবিজ দোয়া করে, তারার কাছে গেলে আপনি কইলা যে দুইজনের এক সমান রেজাল্ট হয় না, এক একজনে এক এক রকম কয়। জি। এটার মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়ে যায়, মানুষ অনেক পেরেশান হয়ে যায় এবং এটাতে অনেক টাকা পয়সা মানুষের নষ্ট হয়, কিন্তু সঠিক কোনো সলিউশন পায় না।
জি।
ইনশাল্লাহ আমি আজকে আপনারারে, বিশেষ করে দর্শক যারা আছইন, যারা আমার এই ভিডিও দেখবা, অনুমতি সহকারে আমি তিনটা প্রক্রিয়া আপনারারে দিমু। এই তিনটা প্রক্রিয়া শুধু রুগী যারা আছে এবং সাধারণ পাবলিক যারা আছে এরা ব্যবহার করার লাগি অনুমতি দিব। যারা তাবিজ দোয়া কবিরাজি করে তারার লাগি এটার আমার অনুমতি নাই।
জি।
ঠিক আছে না? এরা যদি করে এটা হইতো নাই। আর যারা সাধারণ পাবলিক আছে যদি এরা এগুলা এটা করে, আমি যে তিনটা প্রক্রিয়া দিব তাহলে এরার লাগে এটা কাজ করব এবং এটা রেজাল্ট পাইব। ঠিক আছে না? আমি এই ধরনের তিনটা প্রক্রিয়া নিজে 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 তো আমার কাছে আবার দরকার নাই, কারো কাছে যাওয়ারও দরকার নাই।
নিজে নিজে তার রেজাল্টটা পাইব।
তো সর্বপ্রথম বুঝতে হইব আরজি শব্দটা কিতা। আরজি যে জিনিসটা আমরা দেশ প্রচলিত আছে, এটা আসলে কোনো এটা কোনো কার্যকারী কোনো এটা শব্দ নাই, এটা লোক প্রচলিত একটা বাক্য প্রচার হয়ে গেছে মানুষের সামনে। আরজি শব্দের অর্থ এটা কোনো কথাও নাই। আরজি কি জিনিস মানুষের, যেমন মানুষে কয় বান,
আমরা তো সাধারণত কই আরজি ইস্তেখারা, মেসাবর কাছে যাওয়ার বাদেও গিয়ালে কইবা আরজি এগু দিতে হইব, 101 টাকা দেও, 205 টাকা দেও, 560 টাকা দেও।
অথচ আরজি এটা কিতারে কয় আরজি, মানে আরজির শব্দটার অর্থ জানতে হইব। আসলে আরজি যে শব্দটা প্রচলিত হইছে এটা এই রোগ চিনার লাগিয়া, রোগ নির্ণয় করার লাগিয়া এই রিলেটেড নাই। আর এটা মানুষ মুখ প্রচার হয়েছে। যেমন আমরা দেশ প্রচার আছে, একটা জিনিস আছে, বিশেষ করে আমাদের এলাকাত খোকা পণ্ডিত একটা বই নাম ব্যাপারে একটা প্রোপাগান্ডা আছে, এটা মানুষে মনে করে অনেক বড় একটা বই, এই বই যদি যেও ফাইলায় তে বহুত কিছু করতে পারবো, অথবা কোনো তাবিজ দোয়া কেউ করলে কইবা না এগিয়ে খোকা পণ্ডিতই মোল্লা কি করে।
জি জি জি
আসলে খোকা পণ্ডিত, খোকা অর্থ বাচ্চা, পণ্ডিত শব্দ অর্থ বিশেষজ্ঞ। এই মানাটা বুঝতে হইব। এবং এটা কিতা, কোন ধরনের বই, এটা আদৌ কোনো খাজর বই নি, না জাদুবিদ্যার বই, না তাবিজের বই, কিতা এটা সবে কিন্তু জানে না। আর একটা জিনিস আমরা দেশ প্রচার আছে, মানুষের প্রচার মুখে মুখে আছে যে তোমার উপরে চালান মারি দিছে।
সালান মানে
চালান যে যে ব্যাপারটা, এটা আদৌ কোনো এটা কোনো সঠিক কোনো শব্দ নাই। চালান, তোমার উপরে চালান মারি দিছে, চালান মারি দিছে, এটা ও যে লোকমুখ প্রচারিত একটা শব্দ, ও কারণে মানুষে এটা কয়।
জি
তো ইস্তেখারার ব্যাপারটা, ইস্তেখারা আসলে যদি মুত্তাকি কোনো মানুষ হয়, ফরেজগার কোনো মানুষ হয়, তাহাজ্জুদ গুজারি কোনো মানুষ হয়, সে ইস্তেখারি করতে পারবে এবং রেজাল্ট পাইব। তাও একদিন, দুই দিন, 5 দিন, 7 দিন যদি করে রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে, পাইতেও পারে বা নাও পাইতে পারে। আর সাধারণ কোনো পাবলিকে যদি ইস্তেখারি করে, আল্লাহর বিশেষ দয়া যদি হয়, তো তার নিজে নিজে যদি করে, অন্য কেউ যদি ইস্তেখারি করাইলে এটা হইতো না। যারা কয় আমি তোমার ইস্তেখারি করিলিমু, এটা মিথ্যা মাতিব। আপনার বুঝাইতেছে এটা মিথ্যা, ডাটা মিথ্যা। এমন কোনো মানুষ যদি কোনো মোল্লা থাকে, কোনো কবিরাজ থাকে যে সে নিজে ইস্তেখারি আপনার ব্যাপারে দিলাইব, আমার সামনে মোকাবিলা করবা আনিয়া
আমরা তো সমাজও মোল্লার কাছে যাওয়ার বাদেও প্রথম সাবজেক্টটা ওয়া ইস্তেখারার উপরে, আরজির উপরে।
না, না, একজনে আরজনের লাগে ইস্তেখারি দিতে পারতো না। ইস্তেখারিটা এটা একটা সুন্নত। যেমন আপনি একটা টুপি পিনতিছ, টুপিটা সুন্নত, এই টুপিটা আপনি না পিন্দিয়া যদি আরেকজন দেখো আমি পিন্দিতাম না তুমি পিনতো, আদায় হইব নি সুন্নত?
জি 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 না, জি
হইতো না। ঠিক তদ্রুপ ভাবে ইস্তেখারা যে শব্দটা, এটা হইলো আপনার সুন্নত, এটা যে করবো তার লাগেও ভালো নইব। এর লাগে ইস্তেখারা যে বিষয়টা, এটা একটা ভুল ধারণা আমরা এলাকাত দেশ, যে ইস্তেখারি আমি মেসাবরে দিয়ে ইস্তেখারি করাইছি, মেসাবরে দিয়ে ইস্তেখার আইলে করলে আপনার ব্যাপারে তাই দিতে পারতা না, তাই তার ব্যাপারে দিতে পারবা।
এটা আপনে আপনার লাগি দিতা পারবা, আপনার লাগি আমি দিতাম পারতাম না, ঠিক আছে নি? যদি কোনো মুত্তাকি পরহেজগার আল্লাহর ওলি হয়ে যায়, এটা ভিন্ন সাবজেক্ট। তবে ইস্তেখারি যারা যদি অন্য কেউরে যদি করাইবার তোমার ইচ্ছা থাকে, যারা জন্মগত লুলা লেংড়া অথবা নামাজি মানুষ অথবা জন্মগত অন্ধল মানুষ, ও মানুষ দিয়ে আপনি যদি কোনো সময় ইস্তেখারি করাইলাইন, তারে কিছু টাকা পয়সার বিনিময়ে দেয়, একটু মিনত কার্য করে, তার নামাজি হইতে তা হে হয়তো আল্লাহ তারে দয়া করে তোমার ব্যাপারটা দেখাই দিতে পারেন। তবে এটার পার্সেন্টেজটা হইলো আপনার 50%, হইতেও পারে আবার না হইতে পারে। তবে ইস্তেখারা মেইন বিষয়টা হইলো নিজে নিজে দেওয়ার লাগে নিজের ব্যাপারটা। আচ্ছা, আর বান চালান ব্যাপারে আপনি একটা জিনিস কইলা যে খাফ বুয়ায় কিলা, খাফ কিলা বুয়ায়?
খাফ পেটর মাঝে।
পেটো বুয়ায়। পেটর লম্বা করে বুয়াইয়া, পরে কিছু পড়াপড়ি করে, পড়াপড়ি করলে খাফে একটু মুড়ামুড়ি করে, একটু গড়িয়াইয়া একটা
লম্বা করে বিভিন্ন ধরনের আলামত।
ও খাফর ব্যাপারটা আপনি কইলা যে পেটর মাঝে খাফ বয়াইলে বিভিন্ন ধরনের আলামত করে এবং কিছু পড়াপড়ি করে, যে কবিরাজ হোক, মোল্লা হোক, তান্ত্রিক হোক, এটা করে। তো এটা আসলে খাফর ব্যাপারটা, এটা আসলে রোগ চিনার লাগে, মানে যে রোগ তাশখিসর লাগি, রোগ নির্ণয় করার লাগি এটা কোনো নিয়ম নাই, এটা তরিকা নাই। এটা আমি একটা কিতাবও আমি পাইছি, পাইলে এটা কিন্তু কোনো রোগ জানার লাগি এই ধরনের কোনো প্রক্রিয়া ব্যবহার করা হয় না। এটা এক ধরনের বুঝানি হয়েছে, আল্লাহর একটা কুদরত বুঝানি হয়েছে। এটা বুঝানি হয়েছে যেমন বাঁশর খাপ, আপনি বিশেষ করে যে বাখাল বাঁশর খাপ, বাখাল বাঁশর খাপরে আপনি 8 ফুট অথবা 6 ফুট লম্বা করে খাটিবা, দুইটা বাঁশ খাফাস খাটিবা, খাটিয়ে এটারে বালা করে চাষিয়া একটু ফিনিশিং করিয়া একটু শুকাই লিবা। শুকাইয়া আপনি যে কোনো মানুষের যদি ফেটো আপনি লাগাও দুইজনের, একজনে ওলা দরিয়া রাখবা, আর একজনে রুগী আর একজন যেন টানলে, অথবা রুগী ছাড়াও যদি কেউ হয়, আপনি দরিয়া যদি রাখেন, আর যদি আপনি পাশে উবাইয়া যদি কোরআন শরীফ তিলাওয়াত, যে কোনো কোরআন শরীফের আয়াত যদি তিলাওয়াত করেন, অটোমেটিক কিছু সময়ের ভিতরে খাফু লাগে একটা আরেকটার সাথে জয়েন্ট হইয়া মুড়ামুড়ি শুরু করে দেবে। এটা আল্লাহর কোরআন শরীফের একটা মুজেজা। এটা আমি সর্বপ্রথম আমরা কালীগঞ্জ বাজারও ডাক্তার আব্দুল হাসিব নামে এক ভাই আসলা, আমরা সদাগর মার্কেট, বর্তমানে তাইন ই মার্কেটও নাই, অন্য কোন জায়গা গেছেন গিয়া, তাইন গোলাপগঞ্জ গেছেন গিয়া। তাইন আমারে কইলা, "ভাই, ও ধরনের একটা প্রক্রিয়া দেখছি একজনে করে, এটা তা কিলা?" ও আমি তানরে কইলাম, "তুমি শিখতে চাও নি?" কইলে, "হয়।" ও আমি তানরে দিয়া কইলাম, "তে সর্বপ্রথম তুমি ওটা নেও, নিয়া তোমার বাড়িত তুমি চেক করিও।" চেক করার বাদে দেখা যায় তাই আমি জেলা কইয়া দিছি এবং হ মোল্লায় জেলা করে ওলা তান হয়ে গেছে। অথচ এটা ওয়া বাদে যে এনর রোগ কিতা, এটা কিচ্ছু নাই। এটা শুধু একটা আল্লাহর কোরআনের একটা মুজেজা বুঝানি হয়েছে যে বাঁশ সামনে রাখিয়া এইভাবে মানুষে ধরিয়া রাখলে, এইভাবে যদি তিলাওয়াত করে কোরআন শরীফ, অটোমেটিক বাঁশ গুলা এখান হইয়া লন্ডভন্ড খাইব। আর ওটা দেখা বাদে মানুষে অবাক যাইব। তো ইটারে বিভিন্ন মূল্যায়ন যারা আছে, এরা ইটারে তারার তাবিজাতি ব্যাপারে ইটারে এক আতিয়ার বানাই দিছে, বানাইয়া মানুষরে একটা চমৎকার দেখায়, দেখাইয়া ওটা দিয়া টেকা পয়সা রুজি করে, ধান্দা করে, না জানি বহুত বড় এক মোল্লা দেখরায় নি কিতা করছেন, তাইন বাঁশ দিয়ে দিছলা, দেখারানি মুরাইয়া লই আইছে, ও বাদে কইব, "দেখছো নি মুরিছে, তো তোমার উপরে চালান, তোমার উপরে বান, তোমার উপরে অজ্ঞতা করছে, অজ্ঞতা করছে।"
না জানি কি জানে। না জানি কি জানে।
কইয়া ওইটা টেকা পয়সা নেওয়ার একটা ধান্দা। যাক, এগুলো কোনো কৌশলে টেকা নিব আরে। গেল এটা। আরেকটা জিনিস কইছো আপনি যে শরীর দিয়া রক্ত বার করিলায়।
আতো পানি দে, পানি দেখা যায় রক্ত বাইয়া
পানি ছিটা দে পড়িয়া। রক্ত বাইয়া পড়ে। এটা হইলো চুনর পানি। চুন ভিজানির পরে যে চুনর উপরে একটা সাদা পানি জমে, ও চুনর পানিটা ওখানে কঞ্জত একটা তেল আছে। সর্বপ্রথম দেখবা আপনি যে রুগীরে হে কর, আসলে কিন্তু এটা রোগ চিনার কিচ্ছু নাই।
জি।
এটা একটা ধান্দা বাটপারি আরি।
ধান্দা।
এটা রুগীর আত ধরবো, ধরিয়া ওলা আতো পয়লা তেল ঘষাইবো। ও যে রোগনে কঞ্জত যেটা আছে ওটা বালা করে ঘষাইবো।
জি।
ঘষাইনি পরে ও কাপড় ওরাইয়া ঘষাইবো। পরে ও যে চুনর পানি আছে, ওটা একটু বক্কর চক্কর মন্ত্র তন্ত্র পড়িব, বিভিন্ন দোয়া পড়িব, পড়িয়া ও পানি উঠান ছিটা দিব। ও চুনর পানি রোগনে কঞ্জত লাগার পরে এই পানি উঠান লাল হয়ে যাব। ও লাল হইয়া ও যে পানি উঠান বাইয়া পড়ে না, দেখা যায় রক্ত পড়ে। দেখা বাদে সাধারণ রুগী যারা আছে, পাবলিক, সাধারণ মানুষ যারা আছে, দেখা বাদে, "ইয়া আল্লাহ, দেখরায়নি মেসাবর কত পাওয়ার, তাইন পানি ছিটা মারলা, সাদা পানি রক্ত হইয়া বার হয়ে গেছে। ও দেখো জিন্নাত জব করিলিয়া", বিভিন্ন কৌশল করবো, জিন্নাত জব করিলিয়া, ও জিন্নাতরে কাটি লিছি, তোমার উপরে বান আছে, চালান আছে, এর লাগি পানি লাল হয়ে গেছে, যদি পানি লাল হইতো না, তাহলে তোমার উপরে কিচ্ছু নাই। ও ধরনের একটা ভঙ্গি, আসলে এটা রোগ চিনার কিচ্ছু নাই। আর একটা জিনিস হইলে আপনি গ্লাসের ভিতরে কিতা কইছেন যে আগুন ধরাইন, কিতা?
আগুন ধরাইলাইন, তাবিজ দে।
তাবিজ দে। এটা হইলো সোডিয়াম মেটাল, একটা কেমিক্যাল আছে সোডিয়াম মেটাল। এটা আমরা বাংলাদেশে সচরাচর এটা পাওয়া যায় না, এটা ইন্ডিয়া এবং পাকিস্তান সচরাচর এই কেমিক্যালটা পাওয়া যায় এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিজও এটা ব্যবহার করে। সোডিয়াম মেটাল দুই ধরনের আছে, একটা আছে আপনার খেরেসর মধ্যে রাখবো, আর একটা আছে শুকনা রাখবো সাদা। ও শুকনা যেগু আছে, ওগু দিয়া বিশেষ করে ও যে কয়েকদিন আগে গাড়োয়াল ব্যাপারে মাতিছিলাম আমি, ও গাড়োয়ালে ওটা ব্যবহার করে এবং বিভিন্ন মূল্যায়ন যারা আছে তাবিজ দোয়া করে, তারার হাতে ওটা আছে, তারা যেলা পারে এটা কৌশলে তারা মিলায়, কই থাকি মিলায়, মিলাইয়া এটার খাসিয়ত যেটা হইলো যে পানির মধ্যে ছাড়ার পরে আগুন উঠি যাব। তো এটারও বিভিন্ন কৌশলে, যেমন আপনি রুগী গেছো আমার কাছে, আমি আপনার কাপড়টা আনলাম, কাপড়টা আনিয়া আমি কাপড়টার নিচে আমি কিন্তু সোডিয়াম মেটাল এক টুকরা রাখি দিছি।
জি।
অথবা যে কোনো কৌশলে আমি তোমার কাপড়ের মাঝে রাখছি, রাখিয়া আমি একটু মন্ত্র মন্ত্র পড়লাম, দোয়া পড়লাম, পড়িয়া পানির মাঝে ফু দিয়া ও পানি উঠেন কাপড় ছাড়িলাম। কাপড় ছাড়িলে এক সময় গিয়া কিন্তু ও সোডিয়াম মেটাল গিয়া পানি উঠেন লাগবো। ও লাগার সাথে সাথে মানে ও কাপড় আগুন ধরি লিব। ও দেখা বাদে মানুষ অবাক যাইব, দেখরায়নি হুজুরে পানি পড়িয়া দিলা, ফু দিলা, আর কাপড় আগুন ধরিল, এটা তো বহুত বড় এক কেরামত করে দিছেন। আদৌ এটা বেইমানি বাটপারি, এটা আপনারা নিজে চাইলেও এটা আপনি করতে পারবা। সোডিয়াম মেটাল যে আমার কাছে নাই, আমি এই ধরনের জিনিস রাখি না, চেষ্টা করবো এই ধরনের জিনিস আনিয়ে একবার আমি আপনারারে দেখানির লাগি। এরপরে এটা বিভিন্ন কৌশলে কাগজের ভিতরে তাবিজ দিব, তাবিজ বানাইয়া দিব, আর তাবিজের ভিতরে এক টুকরা হারাই দিব। হারাইয়া কইব, "ওটা নিয়া তুমি গ্লাসও ছাড়ো নিয়া, আর না ফুসকুনি ছাড়ো নিয়া।" ছাড়ার সাথে সাথে দেখবা দাম্মা আতে আগুন, এটা অনেক সময় বড় টুকরো হইলে গ্লাস ফাটি যাব।
এখন এটা সময় মুঠির ভিতরে মুঠির ভিতরে দিলা, আগুন গরম হইলে
মুঠির ভিতরে।
মটির ভিতরে যেটা দেয়, সেটা আরেকটা, হিগু আরেক, ইগু এটা আবার না, এটা আরেকটা কেমিক্যাল। এটা সবগুলো হইলো কেমিক্যাল। এটা কিন্তু যারা করে দুনিয়া এবং আখেরাত তারা ধ্বংস। এটা সাধারণ মানুষরে ধোঁকা দেয়। আল্লাহ এই ধরনের ধোঁকাবাজি থেকে মানুষরে হেফাজত করুকা। আর আমরা এই ধরনের ধোঁকাবাজ আমিল যারা আছে, তান্ত্রিক যারা আছে, মোল্লা কবিরাজ যারা আছে, তারার কাছ থেকে বাঁচিয়া থাকতাম। আদৌ কোনো যদি পরেজগার আল্লাহওয়ালা কোনো মানুষ থাকে, কোনো রোগবালাই হয় আপনার, বিশেষ যাওয়ার প্রয়োজন হয়, যারা তাহাজ্জুদ গুজারি আল্লাহওয়ালা নামাজি মানুষ, পরেজগার আলেম মানুষ, তারার কাছে আপনি যাইতে পারো, কোনো সমস্যা নাই। তারার কাছে গেলে হয়তো আল্লাহ তান উসিলায় আপনারে সমাধান দিতে পারেন। আর যারা নাম করা যারা মোল্লাইন অকল আছে, বিশেষ করে আমরা জকিগঞ্জ কানাইঘাট না, এটা সারা বাংলাদেশও আছে, জকিগঞ্জ কানাইঘাটও একটু বেশি, এটা বেশিরভাগ। আর এমন কোনো মোল্লা যদি জকিগঞ্জ কানাইঘাট থাকে যে আমার লগে হে বইতো, এমন কোন মোল্লা তাবিজ দোয়ার লাইনর আমি চ্যালেঞ্জ দিলাম, যে কোনো সময় এ বইতে পারে, বুঝলে? তার জিনিসগুলো আমার কাছে সাবিত করব যে আমি এই ধরনের জিনিস করি, আপনি কিলা এটারে খণ্ডিত করবা, কিলা এটারে রদ করবা, এটারে বাতিল কিলা করবা দেখাও। ইলা কোনো মোল্লা যদি থাকে আমার কাছে চ্যালেঞ্জ, আমার ওপেন চ্যালেঞ্জ তাহলে আমার সারা জীবন। যদি কোনো মোল্লা, বিশেষ করে আমরা সিলেট ব্যাপী যে কোনো মোল্লা, বাংলাদেশের ব্যাপারটা আমি জানি না, সিলেটের যে কোনো মোল্লা এই ব্যাপারে যদি বহস করতে চায় আমার লগে, তাবিজ দোয়ার ব্যাপারে, জাদুবিদ্যার উপরে অথবা এই নলেজের উপরে, এই ইয়ের উপরে, আমি যে কোনো সময় প্রস্তুত আছি। অথবা সে যে কোনো ধরনের মোকাবিলা যদি আমার লগে করতে চায়, বুঝাই যায়, যে কোনো ধরনের, এ যত বড় মোল্লা কবিরাজ হোক, আমার লগে মোকাবিলা যদি করতে চায়, আইও জানি যে কোনো ধরনের, অথচ আমি চ্যালেঞ্জ দিমু তারে, তারে চ্যালেঞ্জ দিমু আমার মরার আগর দিন পর্যন্ত।
বুঝছি।
আর হে শুধু আমারে কইলি তো চ্যালেঞ্জটা যে আপনি পারলে কিছু করিলি, অথবা আপনি আমার লগে মোকাবিলা করো, ও শব্দটা কইলে, আর আমি মরার আগর দিন পর্যন্ত চ্যালেঞ্জ তার লগে থাকবো, ঠিক আছে নি? তো যাক, এটা হইলো ভিন্ন মাত। আল্লাহ এই ধরনের বাটপার কবিরাজ থেকে দুনিয়া কামানির লাগি অত বাটপারি সিটারি করার প্রয়োজন নাই। তাবিজ দোয়া আমি শিখছি না যে মানুষের করার লাগি, আমি নিজে জানার লাগি শিখছিলাম, এরপরেও চেষ্টা করি মানুষের উপকার করার লাগি। চাইলে এটা করতাম পারমু আমি, কিন্তু আমি এগুলা করি না। তো যাক, আপনি যেটা কইছেন যে আমি এখন যে তিনটা প্রক্রিয়া আমি দিমু, তিনটা প্রক্রিয়া আমি আমার ভিডিওর নিচে কমেন্টস বক্স আছে না নি?
জি, জি।
ওইখানে আমি দিমু। 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার থাকবো, লেখা থাকবো।
জি।
তিনটা প্রক্রিয়া যে আমি দিমু, ও তিনটা প্রক্রিয়া আমি দিমু।
ও তিনটা প্রক্রিয়ার মাধ্যমে নিজে নিজে মানে রোগটারে জানতে
ও নিজে নিজে জানতে পারবা। জানতে পারবো। ও তিনটা প্রক্রিয়া আমি দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা ভাই বোন যারা আছেন সবরে দিমু, আমি কমেন্টসও আমি দিলাইমু এটা, ঠিক আছে নি?
জি।
এতে যদি কারোর প্রয়োজন হয় তাহলে আমারে মেসেঞ্জারে যোগাযোগ করবা, আমি দিমু। তে তিনটা প্রক্রিয়া এগু ব্যবহারের নিয়ম আমি এগুলা আমি এখন কইয়া দিলাই আর, আর পরে আপনি জিনিস পাইবা।
জি।
তো নিয়ম হইলো 1 নাম্বার যেটা আছে, এটা আপনি যে কোনো রুগীর ডাইন হাতর মধ্যে, ডাইন হাতর মধ্যে 1 নাম্বার যেটা আছে এটা লেখবা, ঠিক আছে নি?
জি।
ডাইন রোগীরে প্রথমে অজু বানাইবা, যারে চেক করতা, শরীরে কোনো তাবিজ থাকলে এটা আগে খোয়াইলিবা।
জি।
এটা তিনোটার বেলায় নিয়ম হইলো একই, মানে শরীরে তাবিজ থাকলে খোয়ানি,
অন্য কোনো তাবিজ
তাবিজ থাকলে খোয়াইলিতা। এবং রুগী যদি মহিলা হয়, মাসিক কোনো ব্যায়াম আছে নি, এটা খেয়াল রাখবা, মাসিক ব্যায়াম হইলে হইতো না, বেমার থাকি পাক হইতে হইব। রুগীরে পাক পাকিজা অবস্থায় অজু সহকারে সামনে বসাইবা, কিছু খুশবুদার বিভিন্ন বাখুর টাখুর যদি বান্নার টান্নার এটা তাকে জ্বালাইবা, না আগরবাতি জ্বালাইলিবা, জ্বালাইয়া রুগীরে বসাইবা, বসাইয়া আপনি ডাইন হাতের মধ্যে আপনি যে কোনো ধরনের কলম দিয়া প্রথম যে একটা আছে ওটা ডাইন হাতর রুগীর অন লেখি লিবা, ঠিক আছে নি?
রুগীর ডাইন হাত।
রুগীর ডাইন হাত লেখিয়া রুগীর ডাইন হাত ওখান রুগীর মাথার উপরে ওলা কইবা রাখিত, রাখিয়া কইবা রুগীরে চোখ মুজিলিত, অথবা কইবা খালা, আপনি খালা কাপড় দিয়ে মাথা বান্ধি লিবা, চোখ বান্ধি লিবা আরে।
জি।
বান্ধিয়া রুগীরে নীরব ঘর হইতে হইব, অন্য কোনো মানুষ থাকতে হইতো না, রুগীর লগে একজন থাকবা, এর চেয়ে বেশি মানুষ থাকতে পারত না, সব হরিয়া যাইতে হইব, ডিস্টার্ব হইতো না, বিশেষ করে রাতের বেলা করতে হইব, বুঝলেন, ঠিক আছে নি?
জি।
ডিস্টার্ব জেলা হয় না, মানুষের চিল্লা চিল্লি থাকে না, সকুন থাকে আর। রুগীর মাথার উপরে কইবা রুগীরে ওলা হাত দিয়া রাখি দিত, আর আপনি ও রুগীর সামনে বইয়া আপনি কোরআন শরীফর যে কোনো আয়াত সূরা আপনি পড়তে পারেন, ঠিক আছে নি?
জি।
যে কোনো আয়াত সূরা আপনি পড়তে পারেন। তো বিশেষ করে আপনি আয়াতুল কুরসি যদি পড়েন, আপনি অন্য ফরাত রইবা, কমপক্ষে পড়িতা 5-7 মিনিট আপনি পড়িবা, অথবা ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা আলাইহি ওয়া আতুল মুসলিম, ওই ধরনের আয়াত আরি, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান, ও ধরনের কিছু আয়াত, অথবা জিন্নাত রিলেটেড কোনো আয়াত, অথবা আয়াতুল কুরসি পড়িবা।
জি। জি।
পড়ার পরে ও রুগীরে জিকাইবা যে তোমার কিতা করে, বুঝা যাচ্ছে?
জি।
ও যদি রুগীয়ে যদি হয় যে তার মাথার যে হাত রাখছে, যদি রুগীয়ে যদি হয় যে তার মাথাটা গরম হয়ে গেছে, হাত এবং মাথা গরম হয়ে গেছে, তাহলে বুঝতে হইব রোগীর উপরে জাদু।
জি।
আপনি বুঝছেন?
হাত মাথা গরম হয়ে গেলে জাদু বুঝতে,
হয়, জাদু বুঝতে মানে হাত রাখতে হইব, রুগীরে জিগাইবা তোমার অবস্থা কিতা, ও রুগীও কইব যে আমার অবস্থা তো আমার মাথা হাত গরম হয়ে গেছে, বুঝতে হইবে যে এই রুগীর উপরে খে কোন ধরনের জাদু মন্ত্র অথবা জিন্নাতে জাদু করছে।
জি। জাদু।
আর যদি দেখো যে রুগীর খান্দ হনাগুলা ওজন হয়ে গেছে, বার হয়ে গেছে, তাহলে বুঝতে হইব রুগীর উপরে নজর আছে আর এতে মানুষ এবং জিন্নাতর নজর হইতে পারে। আর যদি দেখো রুগী কয় আমার মাথাটা বার হয়ে গেছে, তাহলে বুঝতে হইব রুগীর উপরে যে কোনো ধরনের রুকাউট বান্দিশ মানে বন্ধ হয়, এটারে বন্ধ একটা সাবজেক্ট আছে, ওটা তার উপরে আছে, ঠিক আছে নি? আর যদি কয় মাথা আমার ঠান্ডা হয়ে গেছে, হাত এবং মাথা ঠান্ডা হয়ে গেছে, ও আপনি বুঝতে হইব রোগীর লগে যে কোনো ধরনের খারাপ এবং ভালো জিন্নাত রোগীর সাথে আছে। পরে আপনি যে ধরনের চিকিৎসা আছে আপনি করতে পারেন। শেষ এই চারটা আলামত জাহির হইব রোগীর কাছে, তাহলে আপনি চাইর আলামত কিভাবে কোন আলামত করলে কি আপনি তো জানিল্লা, পরে আয়াতুল কুরসি পড়ে রোগীর উপরে ফু দিলেই বা দিয়া ও লেখাটারে মিটাইয়া বা ভালো এক জায়গাত নিয়ে পানি হাত দি ফুসকুনিত গিয়া দই লিবা।
জি। দই দিবা।
দ্বিতীয় যেটা আছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা দিয়ার এগুলা রাজ, এটা কোনো তাবিজ দুয়ার যারা মোল্লা আছে এরা এগুলা পাইতো না, কোনো সময় পাইতো না।
জি। পাইতো না।
আর
আচ্ছা, এই যে ইস্তেখারার সময় যদি একটু এদিক সেদিক হয় তে রোগীর কোনো সমস্যা দেখা দিব নি?
না, রোগীর সমস্যা দেখা যায় না। রোগীর যদি কোনো সমস্যা হয় তাহলে আয়াতুল কুরসি পড়িয়া রোগীর উপরে ফু দিবা,
এটা চিহ্ন হয়ে যাব,
এটা মানে হরিয়া যাইব যে কোনো প্রবলেম, তাহলে এটা দূর হয়ে যাব, স্বাভাবিক হয়ে যাব। আরে আয়াতুল কুরসি পড়িয়া ফু দিলাইলে রোগী স্বাভাবিক হয়ে যাব, ঠিক আছে নি? পরীক্ষার সময় এলা কিচ্ছু হইতো না,
তো পাশাপাশি আয়াতুল কুরসি জানতেও হবে, জানতে হইব যে
জানতে হইবা, জানতে হইব, অথবা কোরআন শরীফের যে কোনো আয়াত পড়িয়া ফু দিলে রোগী স্বাভাবিক হয়ে যাব।
জি, তাহলে তো আর আমরা প্রত্যেক মুমিন মুসলমানের পড়া লাগে।
দ্বিতীয় যেটা আছে, এটা আমি নিজে ব্যবহার করি অনেক সময়, ঠিক আছে?
জি
এই যে প্রক্রিয়া যেটা, এটা 2 নাম্বার লেখা 2, এটা একটা কাগজের মাঝে দুইবার লেখবা, দেখে কাগজটারে ফাড়ি লিবা, দুই টুমা করে লিবা, করিয়া রুগীর একটা নির্জন একটা গরর মধ্যে নিয়া রুগীরে কইবা ও কাগজর দুই কাগজের উপরে দুই ফাও দিয়ে উবাইতো,
জি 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 ফাউন নিচে রাখিয়া উপাইতে।
ফাম নিচে রাখিয়া লেখার উপরে ফাও দিয়া হে উবাইতো, ঠিক আছে নি? লেখার উপরে ফাও দিয়ে উবাইতো। ও যদি দেখে রুগী উবানি কইবা, উবাইয়া চোখ মুজিলিত রুগীয়ে, গড়টা একবারে নীরব হইতে হইব, রুগী এবং জেন করবা এন ব্যতীত আর কেউ থাকতো না, ঠিক আছে নি?
জি
অন্য কোনো মানুষ হইলে হইতো না, নীরব রাত্রে হইতিব নয় 10টা, যত নীরব হইব তত ভালো। রুগী এই তাবিজটার উপরে উবানি বাদে, তাবিজের উবানি বাদে সময় আপনার রুগীর তিনটা আলামত জাহির হইব।
জি
আচ্ছা, ওই যে আগে যেটা হয়েছে যে আত রাখিয়া, যদি দেখো রুগী স্বাভাবিক, রুগী মানে কোনো কিচ্ছু হইছে না, তাহলে বুঝতে হইব রুগীর ডাক্তারি সমস্যা, ডাক্তারি সমস্যা, কোনো মূল্যাকি কোনো প্রবলেম নাই, আগের যেটা কইছে
জি জি ডাক্তারি সমস্যা, একটা না একটা আলামত হইতে হইব, না হইলে আর আপনার তো এই ধরনের কিচ্ছু নাই, আপনার ডাক্তারের হলা লইতে হবে।
হইব। অথবা মনে করি ডাক্তারি সমস্যা। আচ্ছা, 2 নাম্বার যেটা আমি কইছি, এই দুইটা কাগজ লেখিয়া রুগীর ফাওয়ার নিচে কইবা রুগী রাখতো, নীরব গড় হইতে হইব, চোখ মুজিয়া উবাইতা তো 5 মিনিট।
জি জি জি
ও দেখবা 5 মিনিট উবানি বাদে রুগীর লগে কোনো তাবিজ তাহলে কয়াইলিবা, 5 মিনিট রুগী উবানি বাদে তিনটা আলামত জাহির হইব।
জি
একটা আলামত জাহির হইব, যদি দেখে রুগীর সামনের দিকে রুগীরে ঠেলায় যদি, তাহলে বুঝতে হইব আপনার এই রুগীর উপরে জাদুর আসর আছে, এতে মানুষে করক জিন্নাতে করক। আর যদি দেখো রুগীরে পিছন দিকে ঠেলায়, তাহলে বুঝতে হইব রুগীর উপরে জিন্নাতর আসর আছে, যে নজর বদনজর আছে জিন্নাত এবং মানুষের।
বদনজর।
আর যদি দেখো রুগীরে খাফাইয়া জায়গাত বুয়াই দেয়, তাহলে বুঝতে হইব রুগীর উপরে জিন্নাত, ভূত ফেরত, শয়তানতার আসর আছে, এতে যেভাবে লাগুক জিন্নাত লাগছে তার লগে। আর যদি দেখো কোনো আলামত করে না, তাহলে বুঝতে হইব রুগী স্বাভাবিক, রুগীর যে সমস্যা আছে এটা হইলো ডাক্তারি বালা চিকিৎসা করলে ঠিক হয়ে যাব। 3 নম্বর যেটা আছে এটা আরো ভয়ঙ্কর। এই যে 3 নম্বর যেটা আছে, এটা ও যে 1 2 3 4 কাফ হা তোয়া হা ওয়াও নুন ইয়া হা, এই রুগীর ডাইন হাতর মাঝে ও অক্ষরগুলা ফইলা লেখবা, উপরের অক্ষরগুলা ডাইন হাতর মধ্যে লেখবা, এই অক্ষরগুলা লেখার পরে এটা আবার একটু কঠিন, আরে পারলে তো বালা অসুবিধা নাই, আমি তো বাংলা লেখিয়া দিলাইছি।
জি জি যা
রুগীর ওলা যায় না মাঝে মাঝে বসাইবা, বসাইয়া হাতগুলা লেখবা, লেখিয়া রুগীর আটটা এইভাবে রাখবা, ঠিক আছে নি?
জি
রুগীর বা চোখ মুছতো অথবা কালা কাপড় দিয়ে রুগীর চোখ বান্ধি দিবা, বান্ধে ও শব্দগুলো আপনি পড়িতে থাকবা। 8 দুই ধরনের পড়তে পারো, আকশিন করতে পারো অথবা আকশ পড়তে পারো। আচ্ছা, রুগীর আতরে এইভাবে রাখবা, এই শব্দগুলা লেখা, এই যে আরবি অক্ষরগুলা লেখিয়া রুগীর আতটা সামনে বুয়াইয়া ওলা রাখবা, কোনো শরীরও লাগাইবা না।
জি।
এইভাবে রাখবা রুগীর আত, রুগীর কইবা চোখ মুজিত, আর আপনে রুগীর দ্বারো যেইন থাকবা এইন ও শব্দগুলা পড়া শুরু করে দিবা। এই শব্দ হইল কিতা? আকশ অথবা আকশিন পড়তে পারো।
জি।
আকশ, তাসলিখ, আনুখ, ইয়া আবি নুখ, ওগুলা পড়িবা। 2-3 মিনিট পড়ার বাদে আপনি অর্ডার দিবা, হে ইয়া আবি নুখ, আমি চাই এই রোগীর উপরে যে সমস্যা আছে তাড়াতাড়ি আল্লাহর হুকুমে জাহির করে দাও। ঠিক আছে নি? অর্ডার দিবা, ইয়া আবি নুখ, আমি চাই আর আমি জানতে চাই এই রোগীর উপরে কোনো সমস্যা হইলে তাড়াতাড়ি আপনি জাহির করে দাও। জাহির করে দিয়া কইয়া আপনি অর্ডার দিবা, ইয়ে করবা।
জি।
যদি রোগীর উপরে জাদু হয়, যদি রোগীর উপরে জাদু হয় তার আটটা ফেটর মাঝে লইয়া যাও। যদি রোগীর উপরে শারীরিক কোনো সমস্যা হয় তার আটটা মাটির মাঝে লামাও। যদি রোগীর উপরে আপনার জিন ভূত হইয়া থাকে তাহলে তার শরীরটারে খাপাও। আর যদি রোগীর মধ্যে এই ধরনের কোনো সমস্যা না তাহলে রোগীরে স্বাভাবিক রাখো।
এগুলা অন্যজনে কইতে হইব।
অন্যজনে আপনি যেমন আপনি চাইলে আপনার বাচ্চা এগুলো করতা, আত তো লেখে ওলা রাখি দিলা, ও শব্দগুলা কতবিল পড়িবা আপনি 15-20 বার 30 বার পড়িবা।
জি। জি, জি।
পড়া বাদে অর্ডার দিবা, ইয়া আবি নুহ, আমি চাই এই রোগীর উপরে যদি রুহানি কোনো সমস্যা অথবা যে সমস্যা আছে আল্লাহর হুকুমে জাহির করে দাও, মানে প্রকাশ করে দাও, প্রকাশ করে দাও।
প্রকাশ করে দাও।
এবং রোগীর উপরে যদি জাদু থাকে তার আটটা আপনি ফেটো নাও। যদি রোগীর উপরে যদি শারীরিক কোনো সমস্যা থাকে আটটা মাটির মাঝে লামাও। আর যদি রোগীর উপরে আপনার জিন থাকে তাহলে তারে শরীর খাফাও তারে। আর যদি রোগীর উপরে কোনো কিছু না থাকে তাহলে স্বাভাবিক ছাড়ি দাও। ও দেখবা আপনি কোন আলামতটা আত ওখান ফেটো আনিয়ে লাগাইছে না আত মাটিত লামাইছে না স্বাভাবিক রাখছে না শরীর খাপাইছে, ও আপনি বুঝি লিবা। পরবর্তী চিকিৎসা ইনশাল্লাহ অন্য একটা ভিডিও দিব, সহজ হইব। এই উপরের যে প্রক্রিয়া যে দুইটা আছে যে কোনো সাধারণ মানুষে করতে পারবা, নিচেরটা একটু কঠিন, তবে এটা হইলো এক ধরনের কেরামতি সিস্টেম, যদি কেউ করতে পারে এটা আর একটা পাওয়ার দেখতে পারবো। তো ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত আমি আপনারারে জানাইলাম, এটা আপনারা নিজে নিজে ব্যবহার করিয়া নিজে নিজে আপনার শারীরিক সমস্যা জানতে পারবা যে আপনার উপরে কেউ জাদু করছে নি, বিশেষ যে প্রচলিত শব্দগুলো আছে বান চালান এটা কেউ করছে নি আপনার উপরে, এই ধরনের কিছু প্রোপাগান্ডা আছে এবং জিন্নাত লাগাইলে আছে নি, ওটা আপনি জানতে পারবা। এটা কোনো মোল্লা কবিরা আছে যাওয়ার দরকার নাই, এটা ফ্রিতে হয়ে যাব। তবে সবসময় পাক পবিত্র অবস্থায় এটা করবা। আর এই বিশেষ যে জিনিসগুলা দিছি এটা আপনারা করবা, বিশেষ করে দর্শক শ্রোতা মণ্ডলী যারা আছেন আপনারা করবা এবং আমার লগে দোয়া করবা। আর এই শব্দগুলা যদি কোনো বুঝতে অসুবিধা হয় এই প্রক্রিয়াগুলা, তাহলে আমার লগে মেসেঞ্জারও যোগাযোগ করবা, আমি ইনশাল্লাহ আরো বুঝাইয়া আপনারারে হইয়া দেওয়ার চেষ্টা করবো। আর এই যে তিনটা প্রক্রিয়া, এটা আমি ভিডিওর কমেন্টস বক্সো এই কাগজটা আমি দিলাইমু, ঠিক আছে নি? অথবা আমি কেউ যদি করতে চায়, আমি কমেন্ট বক্সো যদি দেওয়া যায় তো ঠিক আছে, দিলাইমু। যদি একান্ত দেওয়া যায় না, তাহলে যারার প্রয়োজন হইব আমার লগে মেসেঞ্জারে যোগাযোগ করবা, আমি এটা দিলাইমু এবং প্রক্রিয়া হইয়া দিমু। এতে আমার এক পয়সা কেউ ফিস দেওয়া লাগতো না, আমারে টাকা পয়সা দেওয়া লাগতো না।
জি, বুঝছি।
আমি শুধু সদকায়ে জারিয়া হিসাবে, আমি এক জিনিস জানি হিসাবে, মানুষের উপকার হিসাবে আমি এটা দিমু। ইটা প্রক্রিয়া শুধু তিনটা দিছি। এই ধরনের রোগ চিনার লাগি, জানার লাগি কয়েকশো প্রক্রিয়া আমার কাছে আছে, কয়েকশো প্রক্রিয়া আমার কাছে আছে। আস্তে আস্তে ইনশাল্লাহ এটা দিতাম পারমু চাইলে। ওগুলোও যথেষ্ট, আর দ্বিতীয় কোনো প্রক্রিয়া দেওয়ার প্রয়োজন, এটা হইলো সলিড।
জি। মানুষগুলা হয়রানি থেকে হয়রানি থেকে মুক্ত হইতো।
হয়রানি হইতো না। এটা আমি কইলাম না, এটা এমন সলিড জিনিস দিছি যেটা কোনো জায়গা তীর দি যদি আপনি তীর মারইন, মিস হয়ে যেতে পারে, আমার এগুলা মিস নাই আর।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে নি? এগুলা, এটা কোনো তাবিজ দোয়া কবিরাজি মোল্লা খেয়ে এগুলা কোনো কিতাবও পাইতো নাই এবং এটা পাইতো না, এটা ব্যবহারও করতে পারতো না, জানতো না। এগুলো এই ধরনের জিনিস আমি দিলাম, এটা দিয়ে সঠিক রোগ চেক করতে পারবো। আর ডাক্তারি, কবিরাজি, হেকিমি আর যে কোনো লাইন হোক, রোগ চিনা এটা হইলো মারাত্মক একটা বিষয়।
জি।
রোগ যদি কেউ চিনে না, তাহলে ডাক্তারি করতে পারতো না। যদি যে ডাক্তারে রোগ চিনি লিব, হে আপনারে ওষুধ দিলে, যদি রোগ চিনলে সঠিক, ওষুধ যদি দে, কমি যায় যদি জানি, এই ডাক্তারে আপনার রোগ ধরে লিছে। আর যদি দেখো রোগ চিনছে না, আপনারে ওষুধ দিলাইছে, দেখো যে তার ওষুধে কোনো পরিবর্তন আইছে না, তাহলে বুঝতে হইব এই ডাক্তারে সঠিক আপনার রোগ ধরতে পারছে না, অন্য ডাক্তারের কাছে যাইতে হইব। কারণ আল্লাহ যতটা রোগ দিছেন, সবর শিফা আল্লাহ দিয়া দিছেন। রোগ যে চিনি লিব সঠিক, দেখো না, আমরা মাথার বেদনা ধরলে নাপা এক্সট্রা খাই, এক্সট্রা খাওয়ার সাথে সাথে তো অথবা নাপা যে কোনো ধরনের ট্যাবলেট নাপা জাতীয় খাইলে মাথার বেদনা ছাড়ি দেয়, কারণ এই রোগে এই ওষুধে আমরা সঠিক বিধায় খাওয়ার সাথে এটা হয়ে যায়। ঠিক তদ্রুপ ভাবে রোগ চিনা জানা এটা খুবই জরুরি। আর বিশেষ করে বাটপার, চিটার, কবিরাজ, মোল্লা, তান্ত্রিক যারা আছে, এরা মানুষের লুটমার করে হাজার হাজার লাখ লাখ টাকা মানুষের কাছ থেকে নের, বাড়ি গাড়ি করের, ধন সামান করের, দুনিয়ার চিন্তাটাও করের, আখেরাতর চিন্তাটা করেন না। আর সাধারণ পাবলিকরে বিভিন্ন ধরনের সাবাদাবাজি, সার্কাস, এই ধরনের কিছু ম্যাজিক আইটেমগুলা ব্যবহার করিয়া, কিছু কেমিক্যাল ব্যবহার করিয়া মানুষরে ধান্দাবাজি করের, মানুষের চকুত ধুলা দের। এটা আদৌ কিন্তু কবিরাজি, মোল্লাকি, তান্ত্রিকের সাথে এটা কোনো রিলেটেড কিচ্ছু নাই। কিন্তু মানুষে দেখার পরে মানুষ অবাক যায়, মনে করে এই যখন অত বড় একটা জিনিস করে লিছে, কি জানুনি তান ভিতরে কত কিছু আছে।
জি।
আসলে কিচ্ছু নাই, ভিতরটা হইলো তার শুধু বেইমানি আর। এটা থেকে আল্লাহ আমরা সবারে হেফাজত রাখতা। আজকে এই পর্যন্ত, তো
প্রিয় দর্শক, ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। ইনশাআল্লাহ দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম। খোদা
ঠিক আছে দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিও অন্য কোনো টপিক নিয়ে আলোচনা হইব। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।